খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। 22শে এপ্রিল 2025 ধর্ম জিজ্ঞাসা করে যেভাবে আনন্দরত পর্যটকদের নির্মমভাবে হত্যা লীলা চালিয়েছিল পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী, দেশ তো বটেই, সারা বিশ্বের অধিকাংশ মানুষজনই তীব্র ধিক্কার জানিয়েছিলেন। সাথে ভারতবাসীদের আক্রোশ চরমে ওঠার মাঝে 15 দিনের মধ্যে পাকিস্তানের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে ভারতের সমৃদ্ধ তিন বিভাগের সেনাবাহিনীর চরম শিক্ষা দিতে বদ্ধপরিকর হওয়ার মাঝেই একেবারে নিখুঁত নিশানায় 7ই এপ্রিল যখন ভারতীয় বীর বীরাঙ্গনারা পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলি একেবারে মাটিতে মিশিয়ে দিল, তখন অধিকাংশ ভারতবাসী দুহাত তুলে আশীর্বাদ করেছিলেন সেনাবাহিনীর জওয়ানদের। 7ই মে থেকে 10ই মে মাত্র 4 দিনে পাকিস্তানও যেভাবে ভারতের সীমান্তবর্তী স্থানগুলিতে আক্রমণ শানানোর চেষ্টা করেছিল, যেগুলি ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের বীর বীরাঙ্গনারা প্রতিহত করে কাউন্টার আক্রমণে যখন দিশাহারা করে তুলেছিল পাকিস্তানের স্বৈর শাসনের মিলিটারি বাহিনীতে, তখন আজ সকালের পর থেকেই শুরু হতে দেখা গিয়েছিল পাকিস্তানের সমর্পণ করার অধ্যায়। তারই ফলস্বরূপ দুদেশের মিলিটারি প্রধানদের মধ্যে ফোনালাপের পরেই সিজফায়ার বা সংঘর্ষ বিরতি হয় বিকাল 5টা থেকে। এই নিয়ে প্রতিবারের মতোই ভারত পাকিস্তান যুদ্ধের ভয়াবহ ক্ষত নিয়ে ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের মানুষজনদের মধ্যে সবচেয়ে বেশি স্বস্তির শ্বাস নেওয়ার মাঝেই পুনরায় সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে যেভাবে ড্রোন হামলা, হেভি ফায়ারিং, সেলিং শুরু করলো পাকিস্তানের সেনাবাহিনী, সেটি কিন্তু একদমই কাম্য ছিল না। এ ব্যাপারে বর্তমানে বিশ্বের 1 নম্বর দেশের মহাসম্রাট ডোনাল্ড ট্রাম্প নাকি যুদ্ধবিরতিতে ভারত ও পাকিস্তান দুদেশকেই রাজি করেছেন, সেই নিয়ে চর্চা ভারত তথা সারা বিশ্ব জুড়ে। আর এতে ভারতের অসময়ে এবং চিরকালের বন্ধু দেশ রাশিয়া কিন্তু যার পর নয় বিস্ময়ের ঘোরে। সেই তাদের ঘোর না কাটতে কাটতেই পাকিস্তানের সংঘর্ষ বিরতির লঙ্ঘন কি অন্য কিছুর সংকেত বয়ে নিয়ে এলো, বলবে সময়। তবে এ বিষয়ে যাতে আর দেরি না হয়ে যায়। পরম বন্ধুর S-400 সৌজন্যে এই 4 দিনে কত অসহায় সাধারণ ভারতবাসীর জীবন ও সম্পত্তি বাঁচল, সেই দেশটির সাথে যাতে কোনো কিছুর বিনিময়ে বন্ধুত্ব নষ্ট না হয়ে যায় দেখার ও সম্পর্কর মেরামতির জন্য ভারতের আদরণীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ রাখলাম। তবে পাকিস্তান যেভাবে নিজেদের দেশের আপামর পাকিস্তানবাসীদের নিয়ে দীর্ঘ 78 বছর, মানে স্বাধীনতার 78 বছর যাবৎ ছেলেখেলা করে গেল, সেই বিষয়ে আপামর পাকিস্তানবাসীদের কাছে আর্জি, অন্ধ ধর্মীয় বেড়াজাল থেকে মুক্ত হয়ে মাথা উঁচু করে বাঁচার অধিকারের জন্যে অন্তত এইবার যদি না আপনারা ঝাঁপান, দেখবেন একদিন এই দেশটা হয়তো না ইতিহাসের পাতা থেকেই মুছে চলে যায়। শেষ করছি একটাই প্রশ্ন দিয়ে, যেটা কিনা ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কদের দরবারে। 22শে এপ্রিল জঙ্গিরা যারা ওই অমানবিক হামলা চালিয়েছিল, তারা কি ভোজবাজির মতো হারিয়ে গেল? কেন কেন তাদের গ্রেপ্তার বা চরম শাস্তি এতদিনেও হলো না? এর জবাব দেবে কে বা কারা? ভালো থাকবেন। তবে এইরকম অন্ধ ধর্মীয় বাতাবরণে কোনটা ভুল আর কোনটা ঠিক, সময় এসেছে বাছাই করার। আগে যে কি আছে আমাদের অদৃষ্টে জানার ক্ষমতা নেই, অদৃষ্টের হাতেই ছেড়ে দিলাম আমাদের ভাগ্যটা। তবে এক জাতি এক প্রাণ হয়ে থাকবো আমরা। যদিও আজকে আমাদের ভারতবর্ষের মধ্যে অধিকাংশ যারা সংখ্যালঘু মানুষজন আছেন, তাদের মধ্যে কিন্তু কিছু কিছু মানুষজন যেভাবে এই যুদ্ধের সময় পা দিয়ে নল চালিয়েছেন, আর প্রতিবেশী বাংলাদেশ যে বাংলাদেশকে স্বাধীন করেছিল আয়রন লেডি প্রয়াত ইন্দিরা গান্ধী 1971 সালে, তারা কিনা বলে আমাদের পরম শত্রু ভারত। জানা নেই যে আগামী দিনে ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে কিনা। তবে বাংলার যে ভীষণ একটা চরম সময় ধর্মীয় উন্মাদনার মাঝে, সেটা কিন্তু সবাইকে সাবধান করে দিয়ে গেলাম। Bureau report.